এসআইআর হলেও তৃণমূল যাচ্ছে, এসআইআর না হলেও তৃণমূল যাচ্ছে। তৃণমূলের কাউন্টডাউন শুরু। তৃণমূলকে নিশানা অর্জুন সিং এর, পাল্টা অর্জুন সিং এর গ্রেপ্তারি নিশ্চিত বলে আক্রমণ সোমনাথ শ্যামের। এদিন অর্জুন সিং তিনি বলছেন যে মমতা ব্যানার্জি 100 বার গঙ্গা স্নান করলেও তৃণমূলকে বাঁচাতে পারবে না, যে লড়বে না তার টার্গেট কি করে হবে, আর সবাই তো লড়তে পারে না, আমরা পারি তাই লড়াই করি, মন্তব্য অর্জুন সিং এর। আর পাল্টা আক্রমণ এবার তৃণমূলের। অর্জুন সিং এর কথাই SOMNATHSHYAM তিনি বলছেন যে ওর কথা শোনে কে, আজকের দিনে অর্জুন সিং এর কথা কেউ শোনে না। অর্জুন সিং এর গ্রেপ্তারি নিশ্চিত হবে বলেই জানালেন বিধায়ক SOMNATHSHYAM. এদিন অর্জুন সিং তিনি বলছেন যে এসআইআর হলেও তৃণমূল যাচ্ছে আর এসআইআর না হলেও তৃণমূল যাচ্ছে। তৃণমূলের কাউন্টডাউন শুরু। মমতা ব্যানার্জি 100 বার গঙ্গা স্নান করলেও তৃণমূলকে বাঁচাতে পারবে না বলে এদিন বিস্ফোরক মন্তব্য করেছেন অর্জুন সিং। আর এরই পাল্টা দিয়েছেন SOMNATHSHYAM. তিনি বলছেন অর্জুন সিং এর গ্রেপ্তারি নিশ্চিত বলেই সাফ জানিয়েছেন বিধায়ক SOMNATHSHYAM. এদিন অর্জুন সিং তিনি কি বলেছেন শুনবো।
এসআইআর হলেও তৃণমূল যাচ্ছে, এসআইআর না হলেও তৃণমূল যাচ্ছে। তৃণমূলের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। মমতা ব্যানার্জি ওই 100 বার গঙ্গাসাগরে চান করলেও তৃণমূলকে বাঁচাতে। তৃণমূলে ভোট নেই এখানে, গুন্ডা দিয়ে আর পুলিশ দিয়ে কত ভোট করাবে দেখবো আমরা। দেখুন, যারা লড়ে তারাই তো টার্গেট থাকে, যে লড়বে না তো সে টার্গেট কি করে হবে? যারা লড়ে, আর সবাই তো লড়তে পারে না, কিছু কিছু মানুষ তো ভগবান তৈরি করে পাঠায়, তার মধ্যে আমরাও পড়ি লড়াই করার জন্য।
বিধায়ক SOMNATHSHYAM কি বলছেন শুনবো।
ওর কথা শোনে কি? আজকের দিনে অর্জুনের কথা তো কেউ শোনে না। তো এইসব কথা ভুংভাং বলে আমাদের এদিকে কাটিয়ে দিচ্ছে লোকদের। চলুক যতদিন। গ্রেফতারি ওর নিশ্চিত। ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকের কেসে ওকে কেউ বাঁচাতে পারবে না। BJP গেল, BJP থেকে তৃণমূল এলো, তৃণমূল থেকে BJP গেল, আবার রোজ কারোর না কারোর দরজায় দিয়ে দরবার করে তৃণমূলে আসার জন্য।
এসআইআর হলেও তৃণমূল যাচ্ছে আর এসআইআর না হলেও তৃণমূল যাচ্ছে। তৃণমূলের কাউন্টডাউন শুরু। তৃণমূলকে নিশানা অর্জুন সিং এর, পাল্টা আক্রমণ তৃণমূলের। অর্জুন সিং এর গ্রেপ্তারি নিশ্চিত বলেই জানালেন বিধায়ক SOMNATHSHYAM. এদিন অর্জুন সিং তিনি বলছেন যে মমতা ব্যানার্জি 100 বার গঙ্গা স্নান করলেও তৃণমূলকে বাঁচাতে পারবে না, যে লড়বে না তার টার্গেট কি করে হবে, আর সবাই তো লড়তে পারে না, আমরা পারি লড়াই করার মধ্যে, এমনই মন্তব্য করছেন অর্জুন সিং। আর এরই পাল্টা দিয়েছেন বিধায়ক SOMNATHSHYAM. তিনি বলছেন যে আজকের দিনে ওর কথা কে শোনে, অর্জুন সিং এর কথা কেউ শোনে না। অর্জুন সিং এর গ্রেপ্তারি নিশ্চিত বলেই জানাচ্ছেন বিধায়ক SOMNATHSHYAM.
এদিন আক্রমণ পাল্টা আক্রমণ, এসআইআর হলেও তৃণমূল যাচ্ছে আর এসআইআর না হলেও তৃণমূল যাচ্ছে বলেই মন্তব্য করেছেন অর্জুন সিং। পাল্টা আক্রমণ তৃণমূলের। SOMNATHSHYAM বলছেন অর্জুন সিং এর গ্রেপ্তারি নিশ্চিত। আজকের দিনে দাঁড়িয়ে অর্জুন সিং এর কথা কেউ শোনে না বলেই আক্রমণ বিধায়ক সোমনাথ শ্যামের। আপনারা দেখছেন BartamanSamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন BartamanSamay.com।
আপনারা দেখছেন BartamanSamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching BartamanSamay.com.